হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি Walid Vlogs থেকে। আমি ওয়ালিদের কাজিন। আমাকে তো আপনারা সবাই দেখছেনই কম বেশি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমি, সো সাথে থাকুন। তো গাইজ, আমরা আজকে সবাই একসাথে অনেক আনন্দ করব, অনেক মজা করব। এভাবে আজকে আমরা বছরের শেষ দিনটাকে পাড়ি দিব
এটা তোমার আছে কেন? ফাইজলামি তো।
দুই
আনন্দের সহিত পরিবারের সাথে সকলে মিলে। হ্যাঁ বৌমনি বলো।
হ্যাঁ দুই হাজার চব্বিশটাকে আমরা সবাই মিলে আনন্দ করে বিদায় দিয়ে দুই হাজার পঁচিশটাকে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ, তো আজকের ব্লগে আমাদের সাথে থাকুন।
তো আজকে আমাদের আনন্দ, হ্যাঁ আমাদের আনন্দগুলো আমরা একটু ক্যামেরা বন্দি করব। আজকে শ্বশুর বাড়িতে চলে আসছি, শ্বশুর বাড়ির খানা পিনা দিয়ে দুই হাজার চব্বিশটাকে শেষ মানে বিদায় দিব। দুই হাজার চব্বিশের শেষ খাবার দাবার আজকে শ্বশুর বাড়ির খাবার খেয়ে শেষ করব। আমরা সবাই আজকে একসাথে, সবাই কে কে আছে একটু দেখায় দাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাবার বাড়ির সদস্য নিয়ে শ্বশুর বাড়িতে চলে আসছি। কে আছে এখানে? বরাবরের মতোই আমার ছোট মামা, তারপরে ছোট বউ, তারপরে আমার শাশুড়ি আম্মা তো আছেই, তারপরে আমার কিউটি পাই ননদ, এটা হচ্ছে আমার ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন মিষ্টি চোরের মা।
হ্যাঁ, এই যে আমি
হ্যাঁ, আমার Walid Vlogs ফেসবুক পেজে মিষ্টি চোরের মা ওই, ওর আরেকটা পরিচয়, ওর মেয়ে হচ্ছে মিষ্টি চুরি করে খায়।
মিষ্টি চোরের মা।
আর এই যে আমাদের বাড়ির সব বাচ্চারা,
এই যে বাচ্চা কাচ্চা সবাই।
আর আমার ননাস আমাদের জন্য কি কি রান্না করতেছে আসেন আমরা একটু ঘুরে আসি, দেখে আসি রান্নাঘর থেকে।
হ্যাঁ,
তো এই যে আমাদের ননাস আজকে আমাদের জন্য দুই হাজার চব্বিশের শেষ খাবার দাবারের আয়োজন করতেছে। আমরা ননাসের বাড়ি খাবার দাবার খেয়ে দুই হাজার চব্বিশকে বিদায় দিব। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের শেষ খাবার দাবার আজকে আমাদের জন্য। তো কি কি হচ্ছে আয়শাপা? সাদা পোলাও, গরুর হ্যাঁ গরুর মাংস অলরেডি রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ ভুনা, রুই মাছ ভাজা, ওয়াও জম্পেশ খাবার দাবার দিয়ে আজকে আমরা দুই হাজার চব্বিশকে বাই বাই।
গরুর মাংস, সাদা পোলাও, তারপরে চিংড়ি মাছ, রুই মাছ।
শাড়ি পরে কাজ করতে বসে গেছি, আমার ননাস আমাকে শশা কাটতে বসাইছে। শাড়ি পরে কাজ করার অভিজ্ঞতা আমার নাই। আজকে আমরা সবাই শাড়ি পরে একটু সাজুগুজু করে দুই হাজার চব্বিশটাকে আনন্দভাবে বিদায় দিয়ে দিব। ওই যে আফরোজা হাতে শাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে, আয়শা পাও শাড়ি পরছে, আমরা সবাই মিলে আজকে শাড়ি পরছি। দেখা আহেন এদিকে,
এই যে বৌমনি খাবার বাড়তেছে এখন সবার জন্য।
নাম তো জানটা বেরিয়ে যায়।
ভাত খাইবো।
না বয় এক লগে বই।
বউ বউ একসাথেই বয়া খাও বউ।
এদিকে পড়া পা সামনে
কাতু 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 কাতু।
না মা।
সামনে পড়ে আর ওই দিকে আবার দেবো সামনে।
তো আমরা সবাই একসাথে খাবার দাবার খেতে বসে গিয়েছি। যেহেতু বারোটা প্রায় বেজে যাচ্ছে, এখন এগারোটা বাজে, এক ঘন্টার মধ্যে আমরা সবাই খাবার দাবার শেষ করে চব্বিশটাকে পাড়ি দিয়ে আমরা পঁচিশ কেক আর পুডিং কেটে পঁচিশটাকে নিয়ে আসবো।
মামারা তরকারি দাও, তরকারি
নিয়ে নিয়ে খাক আস্তে আস্তে।
চিংড়ি মাছটা নেন।
হ্যাঁ
নিতেছি, দাঁড়ান।
ফ্রাই। হ্যাঁ মনে হচ্ছে পাবে।
আফরোজা বসে আছে, আফরোজার জামাইয়ের অপেক্ষায়। ওর জামাই আসতে একটু লেট করতেছে।
আপুদের কাপড় পরতে পারো পরবো।
পরবো পরবো, আফরোজাও শাড়ি পরবো। আমরা আবার বারোটা এক মিনিটে কেক কেটে সবাই একটু বাইরে যাব, তো এটার জন্য খাবার দাবারের ঝামেলাটা শেষ করলাম।
মামু
ওরা জানে না আমরা যাবো।
কেন?
দুইজন একজন জানে না,
আমরা কই
জানে না। ওরা ফোন দিলে আগে।
দুই হাজার চব্বিশ সালের শাশুড়ি মার হাতের শেষ খাবার। কালকে আবার নতুন করে আবার পঁচিশ সালের খাবার শুরু হইব।
আমরা আমার অনেক ও আচ্ছা, এতটুকু।
এটা ভিডিওর ক্লিপটা না।
না আঙ্কেল মাংস খাও।
না না, ফুপুর কাছে আমরা তিনজন একসাথে খাওয়া দিব। আহো
ওরে আল্লাহ, তিনজন একসাথে খাওয়া দিব।
হ্যাঁ, আমি তিনজন আবার দেন।
আমার ছোট করে দিব, মম বড় করে বানাও।
হ্যাঁ দেখছেন খালি বড়।
আয়ানের তো
আরেকবার আরেকবার।
ভিডিও করতেছে, দাও আরেকবার।
আরে
তো আমার শাশুড়ি মা এখন একে একে আমাদের সবাইকে আবার খাওয়াই দিবে। আমাকে তো ফার্স্টে খাওয়াই দিছে, আবার খাওয়াই দিবে। আমার ননদ ননাসকে সবাইকে একসাথে খাওয়াই দিচ্ছে। ভালোবাসা দুই হাজার চব্বিশের শেষ হয় না, এটা এটা শেষ হবে না।
এই তো কোথাছে।
চব্বিশ সাল শেষ হবে কিন্তু এই ভালোবাসা শেষ হবে না, এটা
আমি কিন্তু এই জন্য নিচে আর গেলাম না।
ভালোবাসা তো কখনো শেষ হয় না।
আজীবন থাকবে, এটা আজীবন থাকবে।
আমি নিচে
না না, এই যে এটা
না, এটা মহিমা ইয়ের বিয়ে হইলো, শাকিলের বিয়ে হইলো না?
চিংড়ি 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 আমি আইলাম ওদের দিকে।
সামান্তা, এই রেস্টুরেন্টটার নাম কি? চাইনিজ কি জানি একটা নাম।
করছো?
আমার খাওয়া দিছে,
আসো আসো।
মা আমার খাওয়া দিল।
হুম হুম,
তাই মাংসটা খাওয়া মজা পাইবা এই যে আমি খাইছি।
তুমি খাও, তুমি খাইলে আমি আমার খাওয়া দেবো। এই নাও, এই নাও, তোমার একটু খাওয়া দিই।
না না।
আরে আসো, দুই হাজার চব্বিশটা আমরা একে অপরে মিলামিশা শেষ করি। আসো, কালকে থেকে তো আবার ঝগড়া শুরু হইব। সামান্তা আসো। সামান্তা তো দুর্বল হচ্ছে, একটু কষ্ট হয়ে যায় না?
মামা পোলাও মামা, অনেক দূর হয়ে যায়। এই মামা
পোলাও নেন। আসো আসো আসো। ও নো,
তো হচ্ছে উঠে নেই।
তুমি খাবা?
হ্যাঁ
ও এখন আমি খাবো না, এখন খাবো না, পরে পরে
আরে আসেন আসেন না, খুব একটু খাওয়া দিব।
থাক, এখন খাবো না।
আসেন। চাপো, তুমি খাবা?
আয়াত আসো। ওইয়া ওলে ওলে বাগান ওকে দাঁড়া।
না, আইতে দিকে আছে, কার্টুন দেখতেছে। মোবাইল মানে বন্ধ হয়ে গেছে গা।
অল্প রাখো, এক চামচ দেবো একটু,
ওই যে মামির মোবাইল দেখতেছে।
অল্প অল্প একবার অল্প।
সবাই রে খাওয়া দেই, কিন্তু এখনো মাংসই
গেল
ও যদি নিয়ে যাও, মামি ঠিক করে দিব।
একবার দিতে হয় না, আরেকবার নেন।
না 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 না।
আচ্ছা ঠিক করে দিবে, ঠিক করে দিবে।
নেন নেন ছোট মামা।
এইটুকু।
ও ঠিক করে দিবে তো।
এই এটা খুলো, চারটা এক দিয়া
আচ্ছা খুলে দে, খুলে দে।
এই তোমার মোবাইলটা দাও, কাজ আছে।
চারটা এক।
এই যে নাও।
বাবা রে বাবা।
আয়শা পা, আরে আসেন, সবাই রে খাওয়াই দিছি, আপনি বাকি আছেন।
যাও উপরে যাও, খাবে যাও।
না না আসেন, একটু চাপো তো, আয়শা পা রাইতে দাও। এবার আমি একটু খাই।
বছরের প্রথম দিনের স্মৃতি।
হুম, বছরের শেষ দিনের স্মৃতি।
ও সরি, শেষ দিনের প্রথম দিন তো কালকে।
হুম, তুমি খাবে?
রিমোটটা কার কাছে আছে?
খাবার দাবারের ঝামেলা শেষ, সবাই বারোটা এক মিনিটের জন্য কেক পুডিং নিয়ে বসে আছে এখন। দশ, নয়, আট,
নয়, আট, সাত, ছয়,
বারো বেজেছে, বারো বেজেছে, বারো বেজেছে।
ছয়, পাঁচ, চার, তিন, তিন, দুই,
পাঁচ, চার, তিন, দুই,
দুই, এক, okay.
এক। Happy new year!
Happy new year, happy new year, happy new year, happy new year,
যাও যাও তুমি এখানটা যাও।
happy new year.
বৌমনি
মামা, এই কথা আছে না, মূর্খ বন্ধুর
আমাদের কেক খাওয়ার কেক খাওয়া শেষ হয়ে গেল, বাট আমরা ব্যস্ততার কারণে, ফটোশুটের কারণে ভিডিও করতে পারি নাই।
আমাদের লেখাপড়া জানি।
আমরা সবাই সবাইকে করতে আমরা ভিডিও ভুলে গেছি।
ফটোশুট করতে করতে একদম
ওইদিকে।
সবাই
অলরেডি আমরা ফটোশুট করতে করতে টায়ার্ডই হয়ে গেছি বলা যায়। এই যে বৌমনি এখন কেক কাটতেছে।
ভিডিও সবার সবার কেক খাওয়া শেষ, শুধু আমি বাকি ছিলাম কেক খেতে।
হ্যাঁ, এখন বৌমনি কেক খাচ্ছে।
দুই হাজার পঁচিশকে আগমন করলাম।
এটা জবাব দাও।
পুরাটা
পুরা কেকটা তুমি খাইতে পারবা কিনা?
না
Is it possible?
না না না, আমরা আবার বাইরে যাব।
না, সবার মেকআপ নষ্ট।
আমরা একটু বাইরে যাওয়ার একটু,
গাইস অলরেডি এখনো আমাদের ঘুরতে যাওয়া বাকি। আমরা এখন এই বারোটার দিকে এখন যাব। কোথায় যাব?
আমরা পঁচিশ সালকে বরণ করতে যাব। কোথায় কোথায় যাবো এটা আমরা বাইরে যাই দেখি আমরা কোথায় যাব।
পঁচিশ সালকে বরণ করতে। এটা।
চব্বিশ দুই হাজার চব্বিশ সালের বিদায়ের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর কোথায় গিয়ে আমরা পঁচিশকে বরণ করব সেটা নেক্সট ভিডিওতে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।